আমার একটু ভুলের জন্য আমার শখের জিনিসটা ক্ষতি হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই দেখেন আমার শখের জিনিস হচ্ছে এই যে লাউ গাছটা। আমার একটু ভুলের জন্য আমার গাছটা একবারে মরে যেতেছিল। পরে ভাবছি যে গাছটা উঠাই ফেলাবো, উঠাই ফেলায় নতুন গাছ লাগাবো। তো এই দেখেন লাউ হয়েছিল কলম মাশাল্লাহ দিলে, কিন্তু এই দেখেন গাছটা কেমন যেন হয়েছিল। আপনাদের সাথে কোনো শেয়ারও করছিলাম যে গাছটা কত রকম হয়েছিল। তো যাই হোক, এদিকে আমি লাউটা কাইটা নিতেছিলাম। কাইটা নেওয়ার পরে দেখেন গাছটা একবার তছনছ করে ছিঁড়ে ফেলাইতেছি, মানে একবার পুরো ফালাই দিব। আর এদিকে নিজের জন্য কটা মূলার শাক নিতেছি, এই টবগুলো ভেঙে ফেলাবো, কারণ এই টবগুলো কেনার আমার একবারই হয়েছিল। আর এদিকে হচ্ছে পেঁয়াজের খোসা, নিমের পাতা, এগুলো সব আজকে রোদ দিব। আজকে অনেক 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 কাজ, কারণ এগুলো করে কইরা রেডি করে পর আমার গাছ লাগাইতে হবে। চা পাতি, নিমের পাতা, এগুলো সব রেডি করব। রেডি করে পরে হলো গাছ লাগাবো। গোবরিয়া ফাঁস, কাঠের গুঁড়া, ডিমের খোসা, আমি আজকে ফাইনালি সব সব রেডি করতেছি। রেডি করে পরে বিকালবেলা হলো ব্লেন্ডার করে রাখবো, পরে কাল পরশুর ভিতরে গাছ লাগাই দিব। দেখেন আমি আরেকবার এসে লাড়াচাড়া দিয়ে গেছিলাম মাটিগুলা, আর মাটিগুলা লাড়াচাড়া দিয়ে যেগুলো এখন একবার বাসায় যাইয়া চেলে টেলে পরে হলো পরিষ্কার করে নিব। এদিকে অনেক করতে করতে তাড়াহুড়া ভাবছি, ভাবলাম আজকে এই লাউটা দিয়ে ডিম রানবো আর একটু লাউ হলো ভাজি করবো, যেহেতু দুইটা ছোট ছোট লাউ। আর এদিকে যেহেতু মাছ মুছ ভাজার সময় পাই নাই কে, তাড়াহুড়ো হয়ে গেছে, অনেক টাইমও হয়ে গেছিলো রান্না বান্না করতে। এইদিকে হয়েছে মূলা শাক আর ডিম এই রানবো আজকে, লাউ দিয়ে ডিম। তো এদিকে সব কিছু রেডি, সব কিছু কেটে কুটে রেডি করে বলে পাকটা একটু বসাই দিলাম। আর যেহেতু সংসারে যাদের ছোট বাচ্চারা আছে, কখন যে সময় চলে যায়, আমার যে কখন সময় চলে যায় আমি নিজেও জানি না। আর আগে তো এককালে ভাবতাম যে কী হয়তো কীভাবে কীভাবে হবে, তো এর তো আমার একটু ভুলের জন্য আমার লাউ গাছটা আজকে ফালাই দিতে হয়েছে। আমার অনেক কষ্ট লাগছে গাছটা ফালানোর পরে, যেই সুন্দর হয়েছিল, অথচ আপনার ভাই আবার গাছও নিয়ে আসছে। তো এগুলো আজকে বিকালের ভিতরে মাটি রেডি করে আগামীকালকের ভিতরে লাগাইতে হবে। আর এদিকে রান্না বান্না শেষ হলে আমার আবার মাটি নিয়ে ব্যস্ত হইতে হবে। মাটিগুলো আমার শুকায় গেছে, এগুলো আমার বাসায় আনতে হবে। বাসায় আইনা সব ব্লেন্ডার করে সব কিছু করে পরে হলে ইয়া করতে হবে, রেডি করতে হবে। কারণ এরকম গাছগুলো আমরা বাড়ি যে গাছগুলো আনছে গাছগুলো এখন মরে যাবে। তো একদিনের ভিতরে আমার সব রেডি করতে হবে। এদিকে দুপুরবেলা জাম্বুরা মাখা খাইছে বা মাঝখানে। আর এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, ডিমের তরকারিটা। ডিমের তরকারিটা হয়ে যাওয়ার পর হলো লাড়াচাড়া দিতেছিলাম, লাড়াচাড়া দিয়ে এখন নামাই নিব। নামাই নেওয়ার পর হলো দেখেন কালারটা কত সুন্দর আছে। এরকম ডিমের তরকারি কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এই তো আমার সব রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কম হয়ে গেছে। তো এদিকে হলো আমি সব এই যে মাটি মুটি ঢাইলা নিছি, সব এগুলো ব্লেন্ডার করছি, মাটিগুলো চেলে নিছি, এগুলো অফ ক্যামেরা সব করে নিছি। নিয়ে নেওয়ার পর হলো এখন সব মিক্স করব। মিক্স করার পর হলো ইয়া করব, <clears throat> সব কিছু মিলাই নেওয়ার পর এখন মিক্স করে পরে হলো গাছের গোড়ায় দিব। আর আমার কোনো যে গাছের একটা চাপা পড়েছিল, একটু ভুল কি জানেন, আমি কোনো কাঁচা চা পাতা, কাঁচা গোবরের ফাঁস এগুলো দিয়েছিলাম ছাই, এজন্য আমার গাছের চাপা পড়ে গেছিলো। কারণ একটু ভুলের জন্য আমার শখের গাছটা নষ্ট হয়েছে। তো ওই মাটিগুলো আমি প্রত্যেকটা টবে যে এইগুলো দিয়েছি, ওই মাটিগুলো আমি উঠাইয়া রোদ দিয়া শুকাইয়া নিছি ফাঁস মাটি। আর ওই যেগুলো হচ্ছে আমার আঠালো মাটি, কেনা মাটি। তার এদিকে নিমের পাউডার, পেঁয়াজের খোসা, পরে হলো কাঠের গুঁড়ি, কোকোপিট, এগুলো সব দেখেন সব রকমের প্রায় 10-12 রকমের মিক্স করে আজকে গাছের গোড়ায় দিয়ে পরে গাছ লাগাবো। হয়তো আমার একটু ভুলের জন্য এরকম হয়েছে, একটু ভুলের জন্য আমার গাছটা তছনছ হয়ে গেল না। যেই সুন্দর লাউ করা ছাড়ছিল, যেই সুন্দর লাউ হয়েছিল, এগুলা মিক্স করার পরে হলো এই যে আমি সব চারা দিব, লাউ চারা, এর চারা বিচিও আনছি, তো এগুলো লিখে ছোটো ছোটো টবে রেখে দিলাম মাটিগুলা। আর এদিকে মরিচের চারা আনছি, এগুলো এখানে লাগাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।